একদিন হঠাৎ করে তোমার বুক ভারী হয়ে যাবে, শ্বাসকষ্ট হবে, পরিবার ডাকবে ডাক্তারকে, কিন্তু ডাক্তারও কিছু করতে পারবে না, কারণ তখন মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা এসে গেছে তোমার রুহু কবজ করতে। কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কিয়ামতের দিনই তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তুমি চাও বা না চাও, মৃত্যুর থেকে পালানোর কোনো পথ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুমিনের মৃত্যু হয় তার কাছে রহমতের ফেরেশতারা আসে সাদা কাপড় নিয়ে, জান্নাতের দরজা খুলে যায়, রুহুকে সম্মান দিয়ে বের করা হয়, কিন্তু কাফেরের রুহু কাটার ঝোপের মতো টেনে হিঁচড়ে বের করা হয়। ভাবো তো, মুমিনের জন্য কত শান্তির মুহূর্ত আর গুনাহগারের জন্য কত ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর মানুষের জন্য আখিরাতের প্রথম ধাপ। যদি সে কবরের আযাব থেকে মুক্তি পায় তবে পরের ধাপগুলো সহজ হবে, আর যদি ব্যর্থ হয় তবে পরবর্তী ধাপ আরও কঠিন। যখন মানুষের কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তিনটি জিনিস তার সাথে যায়: পরিবার, সম্পদ, আমল। দুইটি ফিরে যায়, শুধু আমল কবরের সাথেই থেকে যায়। কবরের অন্ধকারে তুমি একা, তোমার পাশে মা নেই, বাবা নেই, শুধু তোমার আমলই তোমাকে বাঁচাবে। কবর হয় জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। কিয়ামতের ময়দানে মানুষ হবে নগ্ন, খালি পায়ে, অসহায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানের পা সরবে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হয়। ১. তার জীবন কোথায় ব্যয় করেছে। ২. তার যৌবন কোথায় নষ্ট করেছে। ৩. তার সম্পদ কোথা থেকে অর্জন করেছে। ৪. কোথায় ব্যয় করেছে। ৫. জ্ঞান দিয়ে কি করেছে। একদিন সবাই তোমাকে ভুলে যাবে, তোমার নাম হয়তো শুধু কবরের পাথরে লেখা থাকবে। তোমার বাড়ি, জমি, টাকা সব অন্যদের হয়ে যাবে, কিন্তু তোমার জন্য চলবে শুধু দোয়া, যদি কেউ করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি ছাড়া। ১. সদকায়ে জারিয়া। ২. এমন জ্ঞান যা থেকে উপকার পাওয়া যায়। ৩. নেক সন্তান যে তার জন্য দোয়া করে। ভাই ও বোনেরা, মৃত্যু আমাদের খুব কাছে। আজ যদি আমরা তওবা না করি, কাল হয়তো সুযোগ থাকবে না। আজ যদি আমরা গুনাহ থেকে না ফিরি, কাল কবরের আঁধারে আফসোস করব। আসুন আমরা মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নেই, কোরআনে বলি, নামাজ কায়েম করি, গুনাহ থেকে বেঁচে থাকি। হে আল্লাহ, আমাদের মৃত্যু ইমানের সাথে দাও, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আমাদের আখিরাতকে সফল করো।